বিসমিল্লাহ, মাশাআল্লাহ, গুলশা মাছ। তো ভাইয়া আজকে আমরা কি মাছ ধরবো?
আমরা যে এখন আল্লাহ বাসারে যদি কাঁটা মাছ, গুলা মাছ, দুঞ্জা মাছ, হঙ্গা মাছ, বড় মিস।
ভ্যারাইটিস মিক্স। তো আশা করি সাথে থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সমুদ্রে একটি অলরেডি একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। সম্ভাব্য তেইশ চব্বিশ পঁচিশ তারিখে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে মূলত জোয়ারটা বৃদ্ধি পেয়েছে। এই বছরের সবচেয়ে হাইয়েস্ট জোয়ার আজকে হয়েছে। আমি এখন যেখানে হাঁটতেছি এখানেও কিন্তু মাথার উপরও পানি ছিল। যাই হোক, এখন বাটা পড়েছে, এই কারণে আমরা এখন এখানে হাঁটতে পারছি। আর এখন হেঁটে হেঁটে যাব, সামনে নৌকা রয়েছে, ওখান থেকে মূলত আমাদেরকে উঠতে হবে। যেখানে জালগুলা সেট আপ করা হয়েছে ওইখানে আমাদেরকে যেয়ে মাছ ধরতে হবে। পায়ে প্রচুর কাদা লেগেছে, এখন একটু পরিষ্কার করে নিলাম। আমরা জলদি যেতে হবে, জাল থেকে মাছগুলা নেওয়ার জন্য আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ, পাইছে, জাল পাইছে। এখানে যে খুঁটি আছে ওটা দিয়ে জালটা ধরা যায়নি, এই কারণে নোঙর দিয়ে মূলত জালটা ধরতে হবে। আর কাজগুলো কিন্তু কষ্টসাধ্য কাজ, খুব পরিশ্রমের কাজ। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, গুলশা মাছ, তিন কটালা মাছ, আর হচ্ছে একটা ইল প্রজাতির মাছ উঠেছে, কুচল বলে থাকে।
চালু চালু কোথায় চালু।
এটা সাবধান, এটার যে কাঁটা, বিষাক্ত কাঁটা। এটাকে শাপলা পাতা, এটাকে শাপলা পাতা মাছ বলে। আমাদের আরও অনেকগুলো জাল রয়েছে, আমরা ওইদিকে যাব এখন। একটা জাল থেকে আমরা এগুলো উঠিয়েছি, আরও সামনে অনেকগুলো জাল রয়েছে। ক্রমান্বয়ে একটা একটা করে আমাদেরকে মাছগুলো ধরতে হবে। এই জালটার নাম হচ্ছে বেন্দি জাল। আর বেন্দি জালের পিছনের অংশ আরেকটা রিং জাল বসানো হয়। ওখানে সাধারণত তিন কটালা মাছ, গুলশা মাছ এগুলা আটকা পড়ে। সুন্দর একটি সূর্য অস্ত দেখতে পাচ্ছেন।
এ কাকু তবে তবে এর আলাদিন নাম উঠছে বলে সাদের মাঝি সাদের জাল বন্ধু জাল দরিও ছাই বুঝছেন না ভাই?
এই ও এই ও
আসবেন
আসলে এই কাজটা খুবই কষ্টসাধ্য কাজ। প্রবল স্রোতের ভিতরে আসলে এই কাজটা করতে হয়।
বন্ধুরা, আমি রয়েছি মেঘনা নদীতে, আর মেঘনা নদীতে দেখতে পাচ্ছেন এখন মাছ ধরা চলতেছে, সন্ধ্যাও ঘনিয়ে আসতেছে। হঠাৎ করে স্রোত বেড়ে গিয়েছে প্রবল। আমাদের নৌকার পিছে দেখতে পাচ্ছেন বড় একটি স্রোত এসেছে হঠাৎ করে। আসলে নদীর জিনিসটা আসলে বোঝা বড় মুশকিল। কিছুক্ষণ আগেও শান্ত ছিল, হঠাৎ করে স্রোতটা বেড়ে গিয়েছে।
কাজ আইব। হ্যাঁ।
আমাদের আর সম্ভাব্য দুই তিনটা জাল রয়েছে। সূর্যটা অস্ত যাচ্ছে, দেখতে পাচ্ছেন জঙ্গলের পাশ দিয়ে, আর দেখতে খুবই মনোমুগ্ধকর লাগছে। মাছ ধরে যাচ্ছি, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। আমরা মাছ ধরে উঠতে উঠতে হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। এই জালটা জোয়ারের জন্য পারফেক্ট, কিন্তু বাটার সময় একটু উঠে থাকে। আর জালটা সেট আপ করা হয়েছে ওইভাবে।
জানি জানি চেষ্টা হচ্ছে।
কাইন মাছ, বড় একটা ইল প্রজাতির মাছ উঠেছে, দেখতে পাচ্ছেন মাথাটা কিভাবে উঠাচ্ছে,
হুম না
একদম ফ্রেশ আছে তো,
কি এখন টেট দে টেট দে এই জান
ভেরি বিশাল সাইজ।
বাবা আবার
নৌকার ভিতরে পড়ছে।
তুমি তুমি
মাছ পাইছেন? হ্যাঁ, এখনো বাকি আছে। মাছ ধরা মোটামুটি শেষ। কাকা এটা নেবেন নাকি?
হুম না না না
পানি তো বেশি না, পানি তো অনেক পিছনে না হয়েছে ভাই, কষ্ট দিলাম। আমাদের মাছ ধরা শেষ হয়েছে, আর এখন মাছগুলা পানিতে একটু ভিজিয়ে নিয়ে পরিষ্কার করা হয়েছে। এখন উপরের দিকে চলে যেতে হবে, যেহেতু ব্যাপারী অপেক্ষা করতেছে। এ হচ্ছে মেঘনা নদীতে জেলেদের জীবন জীবিকা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টস করে যাবেন, আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন, আর চ্যানেলটি এবং পেজটি ফলো করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।